তাওয়ার মাঝে না।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে।
তাওয়ার মাঝে লাড়া দিস না, মুরন দড়ি লাইছে। তাওয়ার মাঝে লাড়া দিস না, মুরন দড়ি লাইছে। কিতা কইতাম গো খালা, আগে মন রান্ত বালা। কিতা কইতাম গো খালা, আগে মন রান্ত বালা, এখন দিলাই বড় জ্বালা। খান মন্ত্র কই পাইছে, তাওয়ার মাঝে লাড়া দিস না, মুরন দড়ি লাইছে। হাই,
একদিন কইছি
হাই, আমরা শাপলা বিলের উদ্দেশ্যে যাচ্ছি। দেখা হবে ডিবির হাওর জৈন্তাপুরে। তখন ভালো থাকবো, আবার দেখা হলে গান হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
সঙ্গী তোমায় করে। তিন তক্তারি নৌকা চড়ে যাব তেপান্তরে, নিঝুম দ্বীপে হারিয়ে যাব সঙ্গী তোমায় করে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালায় গোপনে। তুমি আমার ছেঁড়া পালে সুখের দারুণ হাওয়া, বাঁচবো না বাঁচবো না যদি না যায় তোমায় পাওয়া। তুমি আমার ছেঁড়া পালে সুখের দারুণ হাওয়া, বাঁচবো না বাঁচবো না যদি না যায় তোমায় পাওয়া। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালায় গোপনে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালায় গোপনে। মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গো।
শাপলা ফুল ছেঁড়া নিষেধ, আদেশক্রমে উপজেলা প্রশাসন জৈন্তাপুর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আজকে একটি ব্লগ নিয়ে আসছি। আজকে এসেছি আমরা ডিবির হাওর শাপলা বিল, হ্যাঁ জৈন্তাপুর। এখন সময় মানে বেলা 12টা বাজে, তাই এখানকার যে পরিবেশটা সকালবেলা যে সুন্দর পরিবেশটা সেটা দেখা যাচ্ছে না। যারা এখানে প্রতিদিন সকাল টাইমে আসতে পারবেন তারা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এখন 12টা বেজে প্রায় 30 মিনিট হয়ে যাচ্ছে, এই জন্য ফুলের যে সৌন্দর্য সেগুলো মানে আগের মতো সকালে যেভাবে দেখা যাচ্ছে সেভাবে দেখা যাচ্ছে না। আমি যারা এই সৌন্দর্য দেখতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা যে কোনো সময় সকাল 10টার ভিতরে এখানে এসে পৌঁছবেন। আর এখানে আমরা নৌকাতে উঠছি, নৌকার যে ভাড়াটা সেটা হচ্ছে প্রত্যেক নৌকা ভাড়া আপনাকে 40 মিনিটের জন্য 350 টাকা করে দিতে হবে। এটা তাদের এখানের ফিক্সড রেট। তারপর আপনাদেরকে এই সমস্ত, এই তুমি একটু দেখাও, এই সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখাবে। 40 মিনিটের ভিতরে আপনাকে ঘুরে ঘুরে দেখাবে। আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর শাপলা। এই যে দেখতেছেন এই ফুলগুলো দেখতেছেন, এখানে ফুলগুলো আসলে মানে চুপসে গেছে। যদি সকালবেলায় আপনি আসেন তাহলে ফুলের সেই আসল সৌন্দর্য দেখতে পারবেন। তাও তুমি আমার কাছে মোবাইলটা দাও তো দেখি। ফুলের সেই আসল সৌন্দর্যগুলো দেখতে পাবেন যদি আপনারা সকাল দিকে আসেন। এই যে দেখতেছেন যে ফুলটা, এটা যদি সকালে আসতাম তাহলে আরো অনেক সৌন্দর্য দেখতে পারতাম। আমি জানি না প্রচণ্ড রোদের সময় ভিউটা কেমন দেখা যাচ্ছে, এই দিক থেকে আশা করি একটু ভালো দেখা যাচ্ছে। শুধু ফুলগুলোই দেখা যাচ্ছে, কিন্তু ফুলের যে সৌন্দর্য সেটা মনে ততটা বোঝা যাচ্ছে না। তো তাই আমি সবাইকে আবারও বলছি, যারা আসতে চান এখানে আপনার সকাল টাইমে আসতে হবে। আর এখানে নৌকা ভাড়া 350 টাকা। আর এই লোকেশনটা তো আপনারা সবাই জানেন, এটা হচ্ছে জৈন্তাপুর। আর এটা লাল শাপলা। আরেকটি কথা, হ্যাঁ, ডিবির হাওর এটা লাল শাপলা। প্রতি বছর শীত মৌসুমে এখানে অসংখ্য মানুষের আনাগোনা হয়, দেশ বিদেশি নানা পর্যটক এখানে এসে ভিড় করে। তাই আজ আমরাও চলে আসছি, আর আপনাদের জন্য আপনাদের দেখার সুবিধার্থে একটা ভিডিও করে নিলাম। আমাদের সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই ঐতিহ্যবাহী শাপলা বিল ভ্রমণ করে এখন আমরা আমাদের নিজস্ব গন্তব্য অর্থাৎ আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা যদি এই মনোরম পরিবেশ, এই দৃষ্টিনন্দন জায়গাটি দেখতে চান, তাহলে প্রতিদিন আপনাদেরকে এই শীতকালে প্রতিদিন সকাল 10টার ভিতরে যত তাড়াতাড়ি আসবেন ততই আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে আমরা মোটরসাইকেল দিয়ে এখানে এসেছি। আপনারা যদি যে কোনো গাড়ি নিয়েও এখানে যেতে পারবেন, সিএনজি বলেন কিংবা যে কোনো মাইক্রোবাস নিয়েও আপনারা যেতে পারবেন। আমরা রাস্তাটি দেখে দিয়েছি, আপনারা অবশ্যই চিনবেন। তাছাড়া গুগল ম্যাপ তো আছে, আপনারা আশা করি পথ ভুলে যাবেন না। আজকে আমার সাথে যে মানুষটি ছিল, অর্থাৎ আমার বন্ধু ছিল, যে বাইক নিয়ে আমরা এসেছিলাম, আমি এখন তার সাথে পরিচয় করে দিচ্ছি। সে হচ্ছে ফয়েজ সাদিক, আমার বন্ধু। ফয়েজ, কিছু বলো।
সালাম আলাইকুম। আপনারা সবাই আসার দাওয়াত থাকলো।
ওকে, ও সবাইকে আসার দাওয়াত দিচ্ছে, মনে হচ্ছে ওরা বাড়ি এখানে, মানে ও চাটা খাইয়ে দিবে। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা।
রোড আনো। আর এই হলো রাস্তা, এই হলো রাস্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।